দুর্গাপুরে দুর্গাপুজোয় দীঘার জগন্নাথ মন্দির।
देवराज सेव्यमान पावनाङ्घ्रिपङ्कजं व्यालयज्ञसूत्रमिन्दुशेखरं कृपा।
তিনটে মন্দির আমরা দেখতে পাচ্ছি আপাতত হয়েছে, তারপর এখানে একটা হবে, মানে চারটে এখানে মন্দির পরপর হবে। থার্মোকল দিয়ে এরকম সুন্দরভাবে কাটিং করা হচ্ছে, যেটা পুরো মন্দিরে লাগানো হবে। অসাধারণ কারুকার্যে ভরে যাবে এই সুন্দর মণ্ডপ। দীঘার মূল জগন্নাথ মন্দিরে আছে অরুণ স্তম্ভ, আছে দীপ স্তম্ভ, অনেকগুলো স্তম্ভ আছে। ওই হচ্ছে শঙ্করপুর মোড়, ওই দিক দিয়ে আপনারা সোজা আসবেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
দুর্গাপুরে দুর্গাপুজোয় দীঘার জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দির কতটা প্রস্তুত হলো সেটা দেখানোর জন্য আমরা এখন চলে এসেছি দুর্গাপুরের শঙ্করপুরে। গত বছর যেখানে প্রচুর ভিড় হয়েছিল, আর এই বছর তো ভিড় হতেই চলেছে, কারণ এত সুন্দর একটা মন্দির এখানে শুরু হয়ে গেছে তার কাজ। আর আপনাদেরকে পুরো প্রস্তুতি দেখাবো, সঙ্গে থাকুন Bengal dot com। দীঘার জগন্নাথ মন্দির তো বিশাল বড় জায়গার ওপর হয়েছে, কিন্তু দুর্গাপুরের এই শঙ্করপুরের মাঠটা যদিও তার থেকে ছোট, কিন্তু জগন্নাথ মন্দির হিসেবে কিভাবে সেটাকে সাজিয়ে তুলছে সেটাই দেখার পালা। এই দেখুন মূল মন্দির যেখানে হবে, আমরা দেখতে পাচ্ছি পরপর তিনটে মন্দির এখনো পর্যন্ত তার উঠে গেছে, অনেকটা বাঁশের স্ট্রাকচার হয়ে গেছে। আর আমরা জানি যে দীঘার যে মূল জগন্নাথ মন্দির তার চারটে দ্বার আছে, একটা হচ্ছে সিংহদুয়ার, ব্যাঘ্রদুয়ার, অশ্বদুয়ার এবং হস্তিদুয়ার। এই যে চারটে দ্বার আছে সেগুলো পার হয়ে মূল যে মন্দির জগন্নাথ দেবের দর্শন করতে যেতে হয়। কিন্তু এইখানে যে কি কি হবে সেগুলো তো আপনাদেরকে জানাবো, মানে ক্রমশ প্রকাশ্য। দীঘার মূল জগন্নাথ মন্দির গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি, সে অসাধারণ ভাস্কর্য। শুধু তাই না, আটশো কারিগর মিলে সেই জগন্নাথ মন্দির তৈরি করেছিল। কিন্তু এটা সেই মন্দিরের আদলে দুর্গা মণ্ডপ। তো দুর্গা মণ্ডপটা হয়তো আটশো জন কারিগর মিলে না করলেও বহুদিন ধরে তৈরি হচ্ছে। আশা করছি দুর্দান্ত হবে এবং ওখানকার যেরকম কারুকার্য সেগুলো বেশ কিছু তার আমরা এখানেও দেখতে পাবো। অসাধারণ কারুকার্যে ভরে যাবে এই সুন্দর মণ্ডপটা। আর কিছু দিন তারপরে আমরা দেখতে পাবো এত সুন্দর একটা মণ্ডপ দুর্গাপুরে শঙ্করপুরে। দীঘার মূল জগন্নাথ মন্দিরে আছে অরুণ স্তম্ভ, আছে দীপ স্তম্ভ, অনেকগুলো স্তম্ভ আছে। আর এখানে পুরো মাঠ জুড়ে সুন্দরভাবে তৈরি হচ্ছে এই মণ্ডপটা। তিনটে মন্দির আমরা দেখতে পাচ্ছি আপাতত হয়েছে, তারপর এখানে একটা হবে, মানে চারটে এখানে মন্দির পরপর হবে। আসলে আমরা যেমনটা বললাম যে চারটে দুয়ার মানে চারটে পরপর মন্দির, তারপরে আমরা ভগবান শ্রী জগন্নাথ দেবের কাছে পৌঁছতে পারি দীঘার জগন্নাথ মন্দিরে। এই জায়গায় কিন্তু দেবী দুর্গা মানে মা থাকবেন। হ্যাঁ, এইখানটাতেই ঠাকুর থাকবে। এই আমি একটু ভেতরটা গিয়ে দেখিয়ে দিই যে কতটা কাজ এখানটা এগিয়েছে। যেখানটায় বেদি সেই কাজটাও এগিয়ে গেছে, পুরোটাই বাঁশের স্ট্রাকচার। আর কিছুদিন পর হয়তো আস্তে আস্তে ভেতরের কারুকার্য শুরু হয়ে যাবে। এই যে ওপরে দেখতে পাচ্ছেন একদম ত্রিপল দিয়ে পুরোটাই কভার করা হয়েছে। এমনিতেই মাঝে মাঝে বৃষ্টি বর্ষা আছেই।
হচ্ছে আর কি, তো যাতে কাদা না হয় ভেতরটা সেজন্য কিন্তু পুরো কভার করে দেওয়া হয়েছে। এই জায়গাতেই থাকবে ঠাকুর। এই যে প্রচুর বাটাম, এই বাটাম দিয়ে তো কাজ হবে, এই জায়গাটাই সকলে মিলে বাটাম দিয়ে কাজ করছেন। থার্মোকল দিয়ে এরকম সুন্দরভাবে কাটিং করা হচ্ছে, যেটা পুরো মন্দিরে লাগানো হবে। এই দেখুন এরকম প্রচুর কাজ আছে, থার্মোকলের প্রচুর কাজ আছে। আমি একটু দেখিয়ে দিই, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ধাপে ধাপে সব থার্মোকলগুলো কাটিং করে ডিজাইন করে সেগুলোকে রাখা আছে, কাজ চলছে এখানেও। এই দেখুন এখানে প্রচুর এরকম কাটিং করে রাখা আছে, ওপরে প্রচুর থার্মোকল, কারণ এত বড় মন্দির, পুরো মন্দিরটাকে সাজাতে হবে, অসাধারণভাবে সাজাতে হবে। এই যে এখানেও চলছে কাটিং, এখানেও চলছে কাজ, সারাদিন রাত ধরে পরিশ্রম করে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে দুর্গাপুরের শঙ্করপুরের একদম ময়দানে। ওই হচ্ছে শঙ্করপুর মোড়, ওই দিক দিয়ে আপনারা সোজা আসবেন, তারপর এই যে মাঠের যে রাস্তাটা এই দিক দিয়ে প্রবেশ। আচ্ছা, আমরা ঢুকে দেখতে পাচ্ছি দুদিকে দুটো রাস্তা করা হয়েছে, এইদিকে এদিকে একটা, সম্ভবত এদিকে ঢোকানো হবে, সেটা পরে বোঝা যাবে। এই দিক দিয়ে সোজা চলে গেলে দেখতে পাচ্ছেন পরপর দুয়ারগুলো, জগন্নাথ মন্দিরের যে দুয়ারগুলো আমরা জানি, একদম সিংহ দুয়ার, হস্তি দুয়ার, অশ্ব দুয়ার, ব্যাঘ্র দুয়ার, তার মধ্যে দুয়ারগুলো এইভাবে পরপর করা হচ্ছে। সম্ভবত যতটা খবর পাচ্ছি একটা দুয়ার হয়তো হবে না, জায়গার মানে খুব কম থাকায় স্পেসটা তো অনেক মানে সেই হিসেবে কম, যে হিসেবে জগন্নাথ মন্দির এত বড় জায়গায় তৈরি হয়েছে, তো সেই হিসেবে মনে হয় এখানে ব্যাঘ্র দুয়ারটা হবে না, যেটা ওনারা বললেন এখানে যারা এই মণ্ডপ তৈরির কাজে এখন কর্মরত আছেন। তো এরকমভাবে পুরো তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির শঙ্করপুরে। দীঘার জগন্নাথ মন্দিরে কিন্তু অনেক কিছু আছে, যদি একদম চৈতন্য দুয়ার থেকে শুরু করেন, তারপরে ঢোকেন, ঢুকতে ঢুকতে কিন্তু অনেক কিছু পাওয়া যাবে। পরপর স্তম্ভগুলো, অরুণ স্তম্ভ, দীপ স্তম্ভ, এগুলো তো সব আছে। আর অন্য রকমভাবে তৈরি, কত বছর ধরে বানানো হয়েছে সেই মন্দির, দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ, কিন্তু এটা কয়েক মাসের মধ্যে বানানো হচ্ছে এবং অবশ্যই দুর্গাপূজার মণ্ডপ হিসেবে। তো অবশ্যই সেই রকম পুরোটা না দেখতে পেলেও আমরা অনেকটা এখানে দেখতে পাবো, সেটা তো আশা করছি। তারপরে সময়ই বলবে যে কেমন হয়, আমরা তো সবাই খুব আশা করব। তবে যে এখানে যদি শ্রী চৈতন্য দুয়ারটা হতো আরও ভালো হতো, আমার মনে হয় হবে, কারণ আমরা দেখলাম শঙ্করপুরের একদম মোড় থেকে অনেকগুলো গেট পরপর হচ্ছে। দেখা যাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন। দুর্গাপুজোর প্রত্যেকটা আপডেট নিয়ে আসছি আমরা এবারে, কারণ পুজোর কিন্তু ঢাক বেজে গেছে, তাই পেজটাকে ফলো করবেন এবং তার সাথে সাথে ভিডিওগুলোকে শেয়ার করবেন, সব থেকে বেশি কমেন্টস করুন এবং পেয়ে যান সপ্তাহের শেষে একটা উপহার। ভালো থাকবেন।